হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা আগের ব্লগে দেখেছো পুরীর রথযাত্রা প্রস্তুতি। এবারে তোমাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গের দীঘার জগন্নাথ মন্দিরের প্রস্তুতি এবং উদ্বোধনের সময়সূচি সহ। তাহলে চলো ঘুরতে ঘুরতে গিয়ে পৌঁছে যাই এই দীঘাতে।
দেখাচ্ছি, ঠিক আছে? দেখো ক্রেন দিয়ে দেখো। বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এবারে দেখে নেবো আমরা দীঘাতে দীঘায় জগন্নাথ ধাম, আর দীঘায় জগন্নাথ ধামের প্রস্তুতি শেষের পথে, আর শেষের পথে কতটুকু কি কাজ বাকি আছে চলো আজ ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে দেখে নিই। আমি যতটুকু পাচ্ছি আমি জুম করে টেনে তুলছি তোমাদের কাছে। আর দেখো এই সাইডে দেখো ভাড়া সব বাঁধা আছে, আর এইগুলো বেঁধে দেখো এই মন্দিরগুলো সব তৈরি করছে আস্তে আস্তে করে। আর এখানে দেখো যত কর্মচারীরা আছে দেখো সব দেখতে পাচ্ছ, কতটুকু কি জুম করে তোমাদের কাছে তুলে ধরছি, দেখো কতটুকু কি দেখতে পাচ্ছ বা জানি না। আরে দেখো ওপরে দেখো ওখানে একটা দেখো লোক দেখো আছে, এখানে দেখো দুটো লোক আছে দেখতে পাচ্ছি। আর এখানে দেখো লোক আছে, দেখছি এখানে এই পাশটা দেখো লোকগুলো সব কাজ করছে, আর সব কর্মচারীরা দেখো সব কিছু কাজ করছে। আর এখানে দেখো একটা ক্রেন আছে, মানে জোর কদমে কিন্তু কাজ কিন্তু হয়েই চলেছে। আর ভাড়াগুলো দেখো সব দেখো বাঁধা আছে, আর এই বেঁধে বেঁধে দেখো সব দেখো এনারা সব কিন্তু ওপরে উঠে এই কাজগুলো কিন্তু করছে। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম জোর কদমে কিন্তু কাজ চলছে আমাদের এই দীঘায় জগন্নাথ মন্দির। ভেতরে হাইড্রাও আছে, এখানেকে হাইড্রা বলে, আর ওইটা কিন্তু ক্রেন, আর এটাও ক্রেনের মতন কাজ করে। আর দেখতে পাচ্ছ একদম দেখো জোর কদমে দেখো কাজ চলছে। আমি তোমাদেরকে দেখো জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ভেতরে দেখেছো একদম জোর কদমে কিন্তু কাজকর্ম চলছে জগন্নাথ ধাম দীঘা। এই দেখো, চলো সামনে দিকে গিয়ে একটু দেখে আসি। বন্ধুরা এই হচ্ছে সামনের দিক, আমি তোমাদেরকে একটুখানি দূর থেকে দেখাচ্ছি। এবারে চলো একটুখানি কাছ থেকে দেখে নিই জুম করে। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, সত্যি কিন্তু অমায়িক লাগছে।
আমাদের এই দীঘায় শেষ প্রস্তুতি চলছে এখন, আর আশা করা যেতে পারে সোজা রথের কিছুদিন আগে খুলে যেতে পারে। থাকার জন্য মানে ঘর করেছে এগুলো, রুমগুলো দেখো, আমি জুম করে যতটা পারছি টেনে তুলছি তোমাদের কাছে। যত সম্ভব মনে হয় এটা মনে হয় মুখ্য দুয়ার হবে। বন্ধুরা ভেতরের দিকটাই দেখো, দেখেছো একদম পুরো কাজ দেখো, পুরো শেষ প্রস্তুতি চলছে। আমার ছোটো মানে সিংহ দুয়ার মনে করছে। দেখতে পাচ্ছ বন্ধুরা একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজকর্ম। এটা মনে হচ্ছে নাগ মন্দির করছে। আর দেখো এই দেখো ওপরটা দেখো পরিষ্কার করছে। তো বন্ধুরা দেখে নাও, এই দেখো এই সাইড থেকেও আমি তোমাদেরকে জগন্নাথ মন্দিরটা দেখাচ্ছি, একদম পিছনের সাইডটা থেকে। আর আমি তোমাদের এখানে দেখিয়েছিলাম হোটেল, আশা করি তোমাদের মনে আছে, একদম জগন্নাথ মন্দিরের কাছে। আর এই হচ্ছে সেই জগন্নাথ, দীঘায় জগন্নাথ মন্দির। দেখো আমি তোমাদেরকে কাছে টেনে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো ক্রেন দিয়ে দেখো, দেখো পাথর তুলছে। কতটুকু কি আমার ক্যামেরায় আসে বন্ধুরা, বাট আমি জানি না। আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না দেখতে। খুবই সুন্দর, মানে বলতে গেলে এক সব কথার একটাই কথা, অমায়িক। দীঘার জগন্নাথ মন্দিরে আমরা ওই দিকটায় দেখিয়ে দিলাম, তারপর সামনের দিকটা দেখালাম, আবার এই দিকটায় তোমাদেরকে নিয়ে এসে দেখাচ্ছি। দীঘার সামনে জগন্নাথ মন্দিরের গেটটা কীরকম করেছে তোমরা বলো, হেভি সুন্দর না? সত্যি কিন্তু জগন্নাথ মন্দিরটা যখন ওপেন হবে আমাদের সবার জন্যে যে কি অসাধারণ লাগবে, সে তো মানে কি বলবো, বুক আর মন তো পুরো জুড়িয়েই যাবে যে জগন্নাথকে আমরা তিন থেকে সাড়ে তিন ঘন্টার ট্রেনে জার্নি করে, বাসে জার্নি করে আমরা কিন্তু এই জগন্নাথ মন্দিরে চলে আসতে পারবো খুবই শীঘ্রই। আর যা দেখতে পেলাম মন্দিরের আশেপাশে কাজ কিন্তু প্রায় শেষ পথে, আর শুধু সাইডে যে দেয়ালগুলো আছে দেয়ালের কাজ কিন্তু আরেকটু কিন্তু বাকি আছে। মন একদম কিন্তু সত্যি কিন্তু পুরো শান্ত হয়ে গেছে। ভাবছি যে কবে কিন্তু জগন্নাথ মন্দিরটা উদ্বোধন হবে। হ্যাঁ, শীঘ্রই উদ্বোধন হবে আশা করা যাচ্ছে। ঠিক এই দু হাজার চব্বিশে এই বছরেই জগন্নাথ এর যে রথযাত্রা আছে তার কিছুটা দিন আগে হতে পারে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে নেক্সট ব্লগে তোমাদের সাথে। তোমরা নিজেদের খেয়াল রাখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ।